আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। বিগত কয়েকদিন আগেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী গোমূত্রখোর নরেন্দ্র মোদীর চামচা রাজনাথ সিং বাংলাদেশকে যুদ্ধের হুমকি দেয় এবং তাদের সেনাবাহিনীকে বাংলাদেশের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলে। এখন তাদেরই সেভেন সিস্টারে মণিপুর রাজ্যে যে আগুন লেগেছে সে আগুন নেভাতে পারছে না। সেখানকার বিদ্রোহী নেতারা যে হামলা, যে আগুন লাগিয়েছে, যে দাঙ্গা হাঙ্গা শুরু করেছে, তাতে পুরো দিল্লিকে নড়ে চড়ে বসতে হয়েছে। মণিপুর রাজ্যকে কন্ট্রোল করতে পারছে না, আবার বাংলাদেশের দিকে আঙ্গুল তুলে যুদ্ধের হুমকি দেয়। এই গোমূত্রখোর মালাউনদের বলতে চাই, আগে নিজের দেশ বাঁচা, আগে নিজের ঘর বাঁচা, তারপরে অন্যদিকে দেখতে আসিস, অন্যদিকের খবর নিতে আসিস। আর একটা কথা বলে রাখা ভালো, নিজের দেশে লাত খাচ্ছিস, বাংলাদেশে আলে বাংলাদেশে আসলে তোদের জুতিয়ে লাল করে দিব, জুতিয়ে একবারে পাছা লাল করে দিব, কি বুঝলি? বাংলাদেশের দিকে একবারও খারাপ নজরে দেখবি না, নাহলে খবর আছে। কি মনে করেছিস? পঞ্চাশ বাউন্ন বছর আগেও আমরা পাকিস্তানিদের জুতিয়ে ঠিকই বিদায় করে দিয়েছিলাম, তখন তো আমাদের কাছে সেরকম অস্ত্রশস্ত্র ছিল না, কিন্তু এখন অনেক কিছু আছে। তোরা আসলে ফিরে যেতে পারবি না, এগারটাকে ধরে মাটিতে গেড়ে দেবো শালা। আর সবচাইতে বড় উপদেশ হচ্ছে, সব কিছু বাদ দিয়ে গোমূত্র পান করে আরামসে ঘুমা, এদিক সেদিক বেশি নজর দিস না, নিজের দেশেই তো লাত খাচ্ছিস শালারা। এ বলে শেষ করছি আজকের মতো। ভালো থাক মালাউন গোমূত্রখোর ইন্ডিয়ানরা।